খেলা দেখানো হবে আজকে। খেলা তো আমরা দেখাইছি, তোরা দেখাবি কসুর। আল্লাহ কয় আমার কুদরতের খেলার সামনে কারো খেলা হবে না। এই বৃষ্টি কাদা পেরিয়ে যারা এখানে হাজির, এরা কেউ চিটা না, এরা অরিজিনাল ধান। এরা কেউ অরিজিনাল টাকার লোভে, খানার লোভে। যেই বৃষ্টি মাগরিবের পরেও কল্পনা করা যায় না, এর অর্ধেক মানুষ হওয়ারও কথা না। কার কুদরত? জোরে বলেন। সেই আল্লাহকে চিনলাম না, কেমন দয়ার আল্লাহ। ওরে আল্লাহর বান্দা, বৃষ্টির মাঝে দোয়া কবুল হয়। আল্লাহ দয়া করে নিয়ে আসছেন, অন্তর ভরে দোয়া করো, হে মালিক তুমি আমারে কিছু দেওয়ার না দেও, তোমার কুদরতের হেদায়েতের নূর সিনায় দান করে দাও। এরে নবীর উম্মতের দল, আল্লাহর ভয় অন্তরে ঢুকাও, কারণ আল্লাহর প্রতি ভয় না থাকলে বান্দা গুনাহ ছাড়বে না। আব্বা আম্মাকে সন্তান ভয় করার কারণে অন্যায় করে না, ওস্তাদের ভয় করার কারণে ছাত্র ওস্তাদের সামনে অন্যায় করে না, বিচারকের আসামি ভয় করার কারণে বিচারকের সামনে আসামি অন্যায় করে না। যেই বান্দা আল্লাহকে ভয় করবে, ওই বান্দার গলায় ছুরি আসলেও গুনাহ করবে না। হর কে দারদ খৌফে হক দর দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহদ উরা মাকাম জুজ বাহক চি জে মখাজ ইনসুজা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। ওমরে ফারুকের মতো সাহাবী, দশজন জান্নাতি মেহমানের মধ্যে তিনি দ্বিতীয়, এক নম্বরে কে বলেন না কেন? ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে কেমন ভয় করতেছেন, জান্নাতের অগ্রিম টিকিট হাতে লাগানো। সেই ওমর জান্নাতের টিকিট পাওয়ার পরে মুখের মধ্যে একটা পাথরের কণা রাখতেছেন। কথার দরকার হলে কণাটা বের করে কথা বলেন, কথা শেষ আবার ভেতরে ঢুকায় রাখেন। খলিফাতুল মুসলিমিন, এমন কেন আপনার হালাত? বলে আমি আল্লাহকে ভয় করি, একটা অনর্থক কথা বললেও আসামির কাঠগড়ায় হিসাব দিতে হবে।
অথচ জান্নাতের টিকিট রেডি, অগ্রিম সুসংবাদ। এরপরে এতটুকু ভয় করেন আল্লাহকে। আপনারা কি সুসংবাদ পাইছেননি? স্বপ্নেও না। এর মধ্যে এত ভাব দেখান মোটামুটি নামাজের দুই টাক দিয়া। আরে বাপরে বাপ, বিশাল তসবি টানে হাজী সাহেব, মসজিদের বারান্দা থেকে বেরই হয় না। কেউ হাজী সাহেব মসজিদ ছাড়েন না, এত বড় বুজুর্গ কবে হয়ে গেলেন? সংসারে ছেলে মেয়ে আছে কেমন? কয় পাঁচ সাতটার কম না। এগুলোর খানা দানা পেটের চিন্তা কে করে? বলে সন্তান চাকরি করে, চাকুরি। বলে কেমন চাকরি করে? বলে বেতন কত? বলে মোটামুটি কিছু কিছু। কত? বলে বিশ হাজার। বলে এতে কি আপনার সংসার চলে? কয় বুঝেন না, বাম হাতেও কিছু আছে। মসজিদের বারান্দায় বইয়া লম্বা তসবি টানে আর ওই বাম হাতের কামাই খায় হাজী সাহেব। কথা বলেন না কেন? কেমন ফিডার কপালে আছে তোমার? এরে হাজী সাহেব, আমি এজন্য মাঝে মাঝে বলি, কত বড় বুজুর্গ, কত বড় পাগড়িওয়ালা, কত বড় হজ করনেওয়ালা হাজী সাহেব, এর ইমানের পার্সেন্ট কত, আল্লাহর ভয়ের পার্সেন্ট কত, টের পাওয়া যায় মাইয়া ফোলার বিবাহের সময়। কি এর মোবাল্লিক আর মুজাহিদ আর ভাগড়িওয়ালা আর খতিব আর বক্তা আর বড় বুজুর্গ, টের পাওয়া যায় মেয়ে ছেলের বিয়ার সময়। ওয়াজের মাইকের আওয়াজ এত গরম কেন? সাউন্ড কমা, সাউন্ড কমা, কমায় দাও, সোনার ছেলের লেখাপড়ার ক্ষতি, পরীক্ষা চলতেছে, মাথা গরম হয়ে যায়, ঘুমের বাচ্চা আটকে লাফায় যায়। হাজী সাহেব চিৎকার দিয়ে চলে গেল, সাউন্ডটা কমায় দাও। হঠাৎ করে কানের মধ্যে আওয়াজ, রাত্র একটার সময় ডেক্সেটের আওয়াজ কোথায় বাজতেছে, ঘুম নষ্ট হয়ে গেল, জমিন কাঁপতেছে, বিল্ডিং কাঁপতেছে। হঠাৎ করে খোঁজ নিয়ে দেখি ওয়াজের মাইক যেই হাজী সাহেব বন্ধ করতে বলল, তার পাঁচতলা বিল্ডিং এর ছাদের উপরে ডেক্সেটের আওয়াজ, গানের আওয়াজ। কি ও হাজী সাহেব? কয় হুজুর আপনি কি টের পান না আমার গায়ে হলুদের অনুষ্ঠান চলতেছে, মাইয়ার বিয়া। হুজুর আপনি কি দাওয়াত পান নাই? আমার মেয়ের না বিয়া, গায়ে হলুদের অনুষ্ঠান। আহা, কত ধরনের জিনা হচ্ছে, কত ধরনের জিনা চলতেছে সমাজের ভেতরে। অনাবৃষ্টি, বৃষ্টি আল্লাহর রহমত, অনবরত বৃষ্টি আল্লাহর গজব।
বৃষ্টি আল্লাহর রহমত, অতিবৃষ্টি গজব। বৃষ্টি আল্লাহর রহমত, অনাবৃষ্টি বৃষ্টি একাধারে না হওয়াটাও গজব, লাগাতার বৃষ্টি হওয়াটাও গজব। এরে নবীর উম্মতের দল, এটা আমেরিকার কারণে না, কোনো বেঈমানের কারণে না, তোমার আমার পরস্পরে দ্বন্দ্ব, হিংসা আর গুনাহের কারণেই। তোমার মাইকের আওয়াজ, ওয়াজের আওয়াজ, আজানের আওয়াজ, মসজিদের আওয়াজে তোমার কানে ক্ষতি হয়, আর ডেকসেটের আওয়াজে তোমার ক্ষতি হয় না। তখন টের পাওয়া যায় ইমানের পার্সেন্ট কত, তাকওয়ার পার্সেন্ট কত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। এক নাম্বার, আল্লাহর ভয় অন্তরে ঢুকাও। কেমনে অন্তরে আল্লাহর ভয় ঢুকাইবা? যাদের মধ্যে ভয় আছে তাদের কাছে যাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। এই উঠা বসা করে কেন? বরকত শুরু হয়ে গেল নাকি? হ্যাঁ, এই গজব থেকে বাঙালি কবে নিস্তার পাবে? মানুষ বসার জায়গা পায় না, দাঁড়ায় আছে। আর আপনার যদি উঠা বসার ব্যারাম থাকিয়া থাকে, ঢুকলেন কেন? ওই সিফার মধ্যে বাইরে দাঁড়ায় বিড়িও টানতেন, ওয়াজও শুনতেন, বাথরুমেও যাইতে পারতেন, বয়ানও ভিতরে ঢুকে ডিস্টার্ব করেন কেন? মোনাজাত দিয়ে দিব আর পাঁচটা মিনিট। ভাইরা আমার, আয়াতের মধ্যে দুইটা বিষয় আমার আলোচনা, তাকওয়ার উপরে লম্বা আলোচনা আগে পরে করেছি অনেক জায়গায়, এই বিষয় আর সামনে যাব না। জবানের হেফাজতের উপরে দু চার মিনিট কথা বলে মোনাজাত করে দিব। আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ সারা রাত বয়ানেও কোনো কামিয়াবি নাই, আধা ঘন্টা বয়ানেও কামিয়াবি নাই। ওরে আল্লাহর বান্দা, সারা রাত বয়ান শুনলি, এশাও পড়লি না, ফজরও পড়লি না, তোর এই বয়ান শুনিয়া কোনো লাভ হবে না। আর যদি বান্দা আধা ঘন্টার বয়ান শুনিয়া চোখের পানি ছেড়ে তওবা করো, জীবনে আর নামাজ ছাড়বো না, এই আধা ঘন্টার ওয়াজ তোরে জান্নাতে নিয়ে যাবে। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম নাম জিন্দেগি। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। এরে আল্লাহর গোলাম, জীবন বার বয়ান শুনেছে, এখনো নবীর সুন্নতের টুপি মাথায় উঠে নাই। এখান থেকে ঘর পর্যন্ত যাওয়ার কারো হাতে কোনো গ্যারান্টি নেই। এরে আল্লাহর বান্দা, বয়ানে আসার পথে রাস্তার মাঝে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল, অভাব নাই। আবার মোনাজাতের পরে বাড়ি রওনা, রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট হয় অনেকে মরে যায়, এরকম খবরেরও অভাব নাই। কিসের দুনিয়ার পাগল হইলা? আজকে মা বাবার সামনে সন্তানের বিদায়, সন্তানের সামনে মা বাবার বিদায় হচ্ছে। কিসের দুনিয়ার পাগলামিতে পড়েছো? মনে মনে ভাবতেছো আরো বিশ বছর পর ছাড়া মরবো না, কিন্তু তুমি জানো না যে আজকে রাতের মধ্যে আজরাইল তোমার ঘরে এসে হাজির হয়ে যাবে।